এই বই দিয়ে কয়েক কোটি টাকা আগে ইনকাম করব,
তারপর নতুন কোনো বই আসবে।
তারপরে কয়েক কোটি টাকা মানুষকে দিব,
আচ্ছা,
তারপরে ভাববো। একটা বই আসবে প্রবাসীর আর্তনাদ,
খুব শীঘ্রই নাকি লেটার?
লিখবো কম, মানে কেন কম লিখবো, এই বইয়ে চার লাইন, আমি চাইলে একদিন এরকম বই লিখতে।
এই হচ্ছে বিল্লাল, তোর আমি আবার কইতেছি, তুই ভালো হয়ে যা, ভালো হয়ে যা। এই পরকীয়া প্রেম নিয়ে বই লেখা, এই আজে বাজে লেখা, এগুলো বন্ধ কর, এগুলো বয়কট কর। প্রয়োজনে আমার কাছ থেকে গল্প নিস, আমি তোরে গল্প দিমু। তোর যদি কোনো কর্ম না থাকে আমি হাডাম বাবার সাথে যোগাযোগ কর, তোরে আমি কর্ম দিমু। সারাদিন আমার লগে ভিক্ষা করবি, তোরে ডেলি এক হাজার দিমু। তুই যে পরকীয়া প্রেম নিয়ে যে বই লেখছ, এই বইয়ের মধ্যে কি শিখার আছে? তুই যদি পারস, আমি হাডাম বাবা, আমি ভণ্ড বাবা, তুই আমার জীবনী লেখ, আমার জীবনী পড়া মানুষ হেদায়েত হবে। কিভাবে মাদক থেকে ঘুরে আসা যায়, কিভাবে সমাজে ভালো মতো চলা যায়, কিভাবে নিজকে সৎভাবে পরিচালনা করা যায়, তুই আমার কাছে আয়। এই এই হকসব বিল্লাল, একশো টাকার বই এক হাজার টাকা বেচত। কবিতা আমি হ্যাডাম বাবা জন্ম দেই একটা হন, যৌবন জ্বালা বড় জ্বালা, কুত্তায় চাটে গাল, হৃদয় ভাঙা গর্জন বেচা খাবি কতকাল, সময় থাকতে ভালো হয়ে যা, হ্যাডাম বাবার কাছে মুড়ি দ। হেলমেট পরতেছি, যদি পাবলিক ইটা মিটা মারে,
কেন আপনি কি আকাম করছেন যে এটা মারবো?
আমি আকাম করি না, আমি।
বাটপার, চিটার, লোভী, গাঁজাখোর, মায়ের ডরে চলে যায়। দর্শক।